কেমন আছো বন্ধুরা? আমি তোমাদের বন্ধু সৌমি, চলে এলাম জানা অজানায় রবি ঠাকুরকে সঙ্গে নিয়ে। রবি ঠাকুরের গানের ভান্ডার তো বিশাল, সে কথা তো বলাই বাহুল্য। সেই গানের মধ্যে বেশ কিছু গানের সৃষ্টির ইতিহাস আমরা জানতে পারি। সেই গল্পগুলোই আমি তোমাদের বলবো আজকে এবং এর পরবর্তী বেশ কিছু পর্ব জুড়ে। এরই মধ্যে বেশ কিছু বন্ধু আমাকে জানিয়েছ জানা অজানায় রবি ঠাকুর নিয়ে তোমাদের অভিমত। তাদের প্রত্যেককে ধন্যবাদ। যারা এখনো জানাওনি তাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা প্লিজ জানাও কেমন লাগছে তোমাদের এই জানা অজানায় রবি ঠাকুর। আর যদি এমন কোনো বিষয় থাকে যেটা নিয়ে তোমরা গল্প শুনতে চাও, সেই কথাও আমাকে জানিও। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সেই গল্পগুলো শোনানোর। রবি তখন বছর পঁচিশের যুবক। সেবার মাঘোৎসবের সময় সকালে বিকেলে সারাদিন মিলিয়ে আর কি বেশ অনেকগুলো গানই তিনি রচনা করেছিলেন। সেই সময় তার বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন চুঁচুড়াতে। তিনি তখন রবিকে বললেন যে গানগুলো তিনি তৈরি করেছেন সেই গানগুলো পরপর গেয়ে যেতে, এবং তার আরেক পুত্র জ্যোতিরিন্দ্রনাথকে বললেন রবির সঙ্গে হারমোনিয়ামে সঙ্গত করতে। রবীন্দ্রনাথ পর পর গানগুলো গেয়ে গেলেন। গানের শেষে মহর্ষি তাকে ডেকে বললেন যে আজ যদি দেশের রাজারা তাদের ভাষা বুঝত এবং তাদের সংস্কৃতির কদর করত, তাহলে তারা সেই মুহূর্তে রবিকে পুরস্কৃত করতেন। আসলে আমাদের দেশ তখন ছিল ইংরেজদের শাসনাধীন, তাই তাদের হয়ে মহর্ষি রবিকে পুরস্কৃত করলেন এবং একটি পাঁচশো টাকার চেক রবির হাতে তুলে দিলেন। আসলে সেদিন রবীন্দ্রনাথের গান তাকে ভীষণভাবে তৃপ্ত করেছিল, শান্তি দিয়েছিল। সেদিনের সেই গানগুলোর মধ্যে একটা গান আমার বড়ই প্রিয়। আমি জানি তোমাদেরও অনেকেরই প্রিয় গানের তালিকায় সেই গানটা রয়েছে। জানি আমি তোমায় পাবো নিরন্তর, লোক লোকান্তরে যুগ যুগান্তর, তুমি আর আমি মাঝে কেহ নাই, কোনো বাধা নাই ভুবনে। নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে, হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয়ে রয়েছ গোপনে, হে রয়েছ নয়নে নয়নে। নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। বাসনার বশে মন অবিরত ধায় দশ দিশে পাগলের মতো। স্থির আঁখি তুমি মরমে সতত জাগিছ শয়নে স্বপ্নে, হে রয়েছ নয়নে নয়নে। নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে।